হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি বন্ধুরা। তা বন্ধুরা, আজকে শুভ জামাই ষষ্ঠী, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের দিন, আজকে সবাই খুব খুব আনন্দ করো, খুব করো। তা দেখো, আজকে জামাই ষষ্ঠী, আমার শ্বশুরবাড়িতে জামাই ষষ্ঠী আছে। তা আমাদের আজকে ভাত খায় না। তা আমি ভাত খাই না। তা আমাদের কাকু, আমার ছেলেমেয়েরা সব ভাত খায়। তা আমার ছেলেমেয়েরা তো আমার কাছে নেই। হ্যাঁ, তা এবার যার কারণে আমি আর তোমার কাকু থাকি। এবার আমিও চিড়ে চিড়ে দই ফই খাবো। আমার আবার ওই চিড়ে মেখে দই ফই খেতে ইচ্ছা করে না, ঠিক আছে? তা ওই যাই হোক, কোনো রকমভাবে খাবো, খেতে হবে তাই। হ্যাঁ, আর ষষ্ঠীর পুজো দিতে যাবো। সব থেকে বড়ো কথা, ষষ্ঠীর পুজো দিতে যাবো। এখনও দেখো আমার কোনো কাজ হয়নি, ঘর পোছা, ঝাড় ফাড়, বিছানা ফিছানা তোলা হয়ে গেছে, বাসনটা পড়ে আছে, বাসন টাসনগুলো মাজবো, ঘর বারান্দা পুছবো, পুছে চান টান করে পুজো দিতে যাবো। তা বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, হ্যাঁ, যে তোমরা আমার ভিডিওগুলো দেখো, হ্যাঁ, ফলো করো আর সাপোর্ট করো, যাতে আমি এগিয়ে যেতে পারি। আবার কেউ কেউ বলো যে মানে খারাপ ভিডিও দিতে। বন্ধুরা দেখো, আমি খারাপ ভিডিও দেওয়া আমার কোনো এ নেই, ঠিক আছে? আমি খারাপ ভিডিও করতে চাইও না, কেননা হয়তো আমি করেছিলাম প্রথমে লোভে পড়ে, যে মানুষের এত তাড়াতাড়ি ভিউজ বেড়ে যাচ্ছে, এত তাড়াতাড়ি এ পাচ্ছে, সিলভার বাটন পাচ্ছে, এ পাচ্ছে, আমিও পাবো হয়তো। তা জানো তো, আমার ঘরে একটা ছেলে আছে, তা আমি ছেড়েছিলাম, আমার ছেলে ওই ছবিগুলো সব ডিলিট করে দিয়েছে, যার কারণে আমি আর কখনোই কোনো বাজে ভিডিও ছাড়বো না, তোমরা কোনো অনুরোধ করবে না। হ্যাঁ, তা হোক না, আমার দেরিতেই হবে, হবে তো নিশ্চয়ই একদিন না একদিন, হয়তো বেঁচে যদি থাকি, আর মরে যদি যাই সেটা আলাদা কথা। হ্যাঁ, তাহলে তো আর ল্যাটা চুকে গেল, আর কোনো আমার মনের আশা আর কোনো থাকলোই না। হ্যাঁ, তা যতদিন বেঁচে আছি নিশ্চয়ই আশা নিয়ে বেঁচে থাকবো, একদিন না একদিন হবে। তা হোক আস্তে আস্তে, পৃথিবীটা তো গোল, ঘুরতে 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 কারোর না কারোর চোখে আমার ভিডিও পড়বে। তা একদিন হবে। আর ঈশ্বরের কৃপা থাকলে আর তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই আমি একদিন এগিয়ে যাব, আমি আমার মনের আশা পূর্ণ করতে পারবো। আর প্রত্যেক মানুষেরই মনের একটা আশা থাকে বন্ধুরা, আমি এটাই তোমাদের জানাতে এসেছিলাম।
প্রত্যেক মানুষেরই কিছু না কিছু চাওয়া পাওয়া আশা থাকে। তা আমারও এটা আশা ছিল, তা দরকার নেই, যখন হবে হবে, আর না হলে না হবে। হ্যাঁ, তবু আমি ভিডিও করে যাব, ঠিক আছে, নাই বা হোক, হ্যাঁ হোক, আস্তে আস্তে হোক, কোনো ক্ষতি নেই। ঠিক আছে। আমারও <laughs> মানে ভগবানের কাছে এ যে আমি, হ্যাঁ, যে আমি, তুমি আমাকে নাই বা দিয়েছো, নাই বা আমাকে সাহায্য করেছো, আমি তো চেষ্টা করে গেছি, ঠিক আছে। এইবার সাহায্যটা বা তোমার কৃপাটা আমার উপরে পড়বে যখন তখন হবে। হ্যাঁ, তাই এটাই বন্ধুরা, দেখো আমি অত ভালোভাবে বলতে পারি না, আর আমি অত শিক্ষিতও না যে ইনিয়ে বিনিয়ে কথা বলতে পারবো। তা আমি অত পারি না বন্ধুরা, আর এমনিতে আমি ইউটিউব সম্বন্ধে কিছুই জানি না, ঠিক আছে। তাই একে ওকে বলে বলে এ করি, দেখো লোককে বলে থাকে, হ্যাঁ, নিজে পারলে তো বেশি সুবিধা হয় না। তারপরে এই যে আমার ফোন ভালো না, ফোনে লোকেরা কত সুন্দরভাবে মানে ভিডিওগুলোকে কারুকার্য করে করে, আমার ফোনে হয়ও না, আর আমি ওসব পারিও না বন্ধুরা। তা এগুলোই তোমাকে আমি তোমাদের জানাতে এলাম। তা বন্ধুরা এটাই। আর একটা হচ্ছে তোমাদের সাপোর্ট আর তোমাদের ভালোবাসা, ঈশ্বরের কৃপা তো আছেই, তার মধ্যে তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা যদি আমার মানে থাকে, মানে আমার তোমাদের ভালোবাসা সাপোর্ট আমার ওপরে থাকে, অবশ্যই আমি একদিন এগিয়ে যাব, ঠিক আছে, এটাই। তা চলো বন্ধুরা, আর বেশি কথা বলবো না, অনেকগুলো বেফালতু কথা বলে দিলাম, তোমাদের শুনতেও খুব বাজে লাগলো। হ্যাঁ, আর সবথেকে বড় কথা শোনার থেকে তোমাদের টাইমটাও অনেকটা নষ্ট হলো। যাই হোক, কিছু মনেও করো না, এর জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর চলো, এই দেখো কত কাজ, দেখো ঘরটা পুছবো। আর এই দেখো বাসনগুলো, আর ওইখানে দেখছো বন্ধুরা গাছগুলো সব উপর থেকে নিয়ে এসেছি। এই দেখো আমার গাছ, লেবুর গাছে লেবু হয়েছে, এই টবেতে লঙ্কা গাছ পুঁতেছি, এই দেখো। এই গাছগুলো সব আমি নিয়ে এসেছি উপর থেকে, কারণ উপরে না গাছগুলো জল তো তখন থেকে জল পড়েই যাচ্ছে।
মানে ওপরে গাছগুলো ঝলসে যাচ্ছিলো, এত রোদ্দুর, এত রোদ্দুর, এত রোদ্দুর বন্ধুরা। এর জন্য তোমার কাকুকে বললাম গাছগুলো সব নিয়ে আসো, কেননা ঝলসে যাচ্ছে ওপরে। হ্যাঁ, আর ওপরে আমি জল বয়ে বয়ে নিয়ে যেতে পারি না, তোমার কাকু বয়ে বয়ে নিয়ে যায়। তা বন্ধুরা আর বেশি কথা বলবো না, কেননা আমাকে পুজোও দিতে যেতে হবে। তা সঙ্গে থাকো, দেখতে থাকো, আমি তোমাদের সঙ্গে নিয়েই পুজো দিতে যাব। বন্ধুরা আমার সব কাজ হয়ে গেছে, দেখো কেমন ঘেমে গেছি। আর এই দেখো পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি মা ষষ্ঠীর তলায় পুজো দিতে যাব। আজকে আমাদের যেহেতু জামাই ষষ্ঠী পুজো দিতে হয়, জামাই ষষ্ঠী আছে। তা চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।